হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new my another vlog. তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন এই ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো কিছুদিন আগে দেখেছিলেন আমি আমার ভাইয়াকে ঢাকা থেকে রিসিভ করতে গিয়েছিলাম। তো দীর্ঘ এক মাস বাড়িতে ছুটি কাটানোর পর ভাইয়া আবারও চলে যাবে ওই দূর প্রবাসে। তো এখন রাত তিনটা বাজে, ভাইয়া কাপড়লতা লাগেজ মাগেজ গুছানো প্রায় শেষ। তো আমরা একটু পরে রওনা দিয়ে দেব ভাইয়াকে বিদায় দেওয়ার জন্য। আপনার সাথেই থাকুন আর ফুল ব্লগটা কন্টিনিউ করতে থাকুন। জীবনের প্রতিটি গল্পের মতো কিছু মুহূর্ত থাকে হৃদয়ের খুব কাছাকাছি। আজকের এই দিনটি তেমনই এক মুহূর্ত, একটি বিদায়ের দিন। ভাইয়া, তোমার হাসি, তোমার সাপোর্ট আর তোমার ভালোবাসা আমার জীবনের একটা বড় অংশ ছিল। তোমার প্রতিটি কথা, প্রতিটি উৎসাহ আজও কানে বাজে। বিদায়ের মানেই শেষ নয়, বিদায় মানে এক নতুন যাত্রা শুরু। তুমি যেখানে যাও সফলতা তোমার সঙ্গে হোক। আমার দোয়া, ভালোবাসা আর স্মৃতিগুলো সবসময় তোমার পাশে থাকবে। তো এভরিওয়ান, আমরা অনেকক্ষণ জার্নি করার পর চলে এসেছি এয়ারপোর্টে। তো ভাইয়া ফ্লাইটের ফ্লাইটের আর অনেকক্ষণ রয়েছে, তখন আমরা ঘোরাফেরা করব। তো ফাইনালি ভাই ফ্লাইটের সময় হয়ে গেছে, এখন ভাইয়া গেটের ভিতরে চলে যাবে। অনেক কষ্ট হচ্ছে ভাইয়ের জন্য। আবারও দেখা হবে কোন সময় জানি না, অপেক্ষায় থাকবো যতক্ষণ কিনা দেখা না হবে। মিস করব ভাইয়ার সাথে দিনগুলো কাটানোগুলো, মিস করব অনেক কিছু। আর হবে না ভাইয়ার বাইকের পেছনে বসে ঘোরা, আর হবে না ঘোরাফেরা। আবারও দেখা হবে ইনশাল্লাহ। ব্যাগপত্র চেক ইন চলতেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। বিদায়ের মুহূর্তটা যে কত কষ্টের, যে বিদায় দেয় সে জানে, যেমন আমি। ভাইয়া আপনি চলে যাচ্ছেন, কিন্তু আপনাকে ভুলে থাকা অসম্ভব। আপনার হাসি মাখা মুখটা, আপন সুর সব থাকবে মনে। ভালো থাকবেন, দোয়া রইল। মিস করবো আপনাকে অনেক। মিস you ভাইয়া। অনেক কষ্ট লাগতেছে ভাইয়াকে বিদায় দেওয়াটা, কিন্তু তারপরও ভাইয়াকে বিদায় দিতে হবে। মিস you ইয়ার।
ফাইনালি ভাইয়া ভিতরে ঢুকে গেছে, বিমানের জন্য অপেক্ষা। সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, ভাইয়া যেন প্রবাসে সুস্থ থাকে, সর্বদাই ভালো থাকে। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই মাফ করে দিবেন। আর নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।